এটার নাম হচ্ছে কলব। নাম কি? পীর সাহেবরা কি দিয়েছে যে কলব পরিষ্কার করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি পরিষ্কার করেন? আরো জোরে। কোথায়? বাম দিকে স্তনের দুই আঙ্গুল নিচে। যত জোরে ধাক্কা মারবেন তত পরিষ্কার হবে। এবার আসেন কলব কি, কলবের কাজ কি, থাকে কোথায়? কোরআন হাদিস এবং বিজ্ঞান দিয়ে আপনাদেরকে বলছি। কলবের কাজ আল্লাহ জানিয়ে দিলেন কি করা, আরো জোরে বলা লাগবে। এবার চিন্তা মানুষ কি দিয়ে করে? আপনার বিবেক বলে দেবে। চিন্তা মানুষ করে বুক দিয়ে না মাথা দিয়ে? আপনার পীর যে বলল যে এই জায়গায় আছে, যত জোরে ধাক্কা দিবা কলব পরিষ্কার হবে। আরে বিষয়টা তো এখানে নেই, তাহলে পরিষ্কার হওয়া দূরের কথা, এই জায়গাটা তো ব্যথা হবে। যত জোরে ধাক্কা মারবেন, থাকলে না পরিষ্কার হবে, না তো ব্যথা হবে।
শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা শুরুতেই ভিডিও শর্ট ক্লিপের মধ্যে দেখতেই পেলেন বাংলাদেশের তথাকথিত ছদ্মবেশী মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজা সাহেব সে দাবি করেছে যে মানুষের কলব ওটা নাকি বুকের ভিতরে থাকে না, বরং মাথার ভিতরে থাকে। এটা তার মূল দাবি এবং তিনি তার দাবিকে প্রমাণ করতে গিয়ে একাধিক কোরআনের আয়াত এবং একাধিক হাদিসকে বাংলাদেশের সরল মনের মানুষদের সামনে উপস্থাপন করে সে অপব্যাখ্যা করেছে, মন গড়া ব্যাখ্যা করেছে। এজন্য আমি আপনাদের সম্মুখে আজকে বলতে চাই, মুফতি আমির হামজা সাহেব কোরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে যে সমস্ত মন গড়া ব্যাখ্যাগুলো নিজের স্বেচ্ছাচারিতার সঙ্গে মানুষের সম্মুখে উপস্থাপন করেছে, সব কয়টার দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরও বলতে চাই, এই ছদ্মবেশী মাথামোটা মুফাসসিরে কোরআন সে মূলত যে দাবিটি করেছে যে মানুষের কলব নাকি, মানুষের হৃৎপিণ্ড নাকি বুকের ভিতরে থাকে না, বরং মাথাতে থাকে, এই কথাটা একশোর মধ্যে একশো শতাংশই গাঁজাখড়ি কথা, একশো শতাংশই জালিয়াতিপূর্ণ কথা, মিথ্যা কথা, ডাইরেক্ট কোরআন ও সুন্নাহর বিরোধী একটি কথা। শুধু দর্শক মণ্ডলী, সুতরাং মুফতি আমির হামজা এইরকম জালিয়াতিপূর্ণ একটা কথা বলে কোরআন ও হাদিসের বিরুদ্ধাচরণ করে আমি মনে করি সে কাফের হয়ে গেছে। আমার এটা একবার নয়, দুইবার নয়, এক হাজারবার বলতেও কোনো রকমের দ্বিধাবোধ নেই। আমি অবশ্যই বলবো মুফতি আমির হামজা কাফের, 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 সে কাফের হয়ে গেছে, তার মধ্যে বিন্দুমাত্র কোনো ইমান নেই। কারণ ডাইরেক্ট এ কথা বলে সে কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, বিশ্বনবীর সহি হাদিসের বিরুদ্ধাচরণ করেছে। এই জন্য আমি আপনাদের সম্মুখে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সে যেহেতু আমাদের মতো সরল মনের মানুষদের সম্মুখে কোরআন ও হাদিসের মন গড়া ব্যাখ্যাগুলোকে উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করছে। সুতরাং আপনারা যেন তার বিভ্রান্তির মধ্যে না পড়েন, এজন্য মানুষের কলব এটা বুকে থাকে না মাথায় থাকে এটা নিয়ে ডিটেলস আলোচনা করব ইনশাআল্লাহ। আমার এই আলোচনাটা করতে হলে মূলত পাঁচটি স্তরে আজকের আলোচনাটা হবে, পাঁচটি ভাগে আলোচনাটা করব। আমি সর্বপ্রথম বলবো যে কলব, এই কলব শব্দের অর্থ কি। বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক যে সমস্ত ডিকশনারিগুলো আছে সে সমস্ত ডিকশনারি থেকে আপনাদেরকে ডাইরেক্ট দেখাবো যে কলব শব্দের অর্থ তারা কি করেছে। তার সঙ্গে সঙ্গে আমি এও প্রমাণ করব যে কোরআন মাজিদের মধ্যে অসংখ্য জায়গায় এই কলব শব্দটা আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যবহার করেছেন। আর কলব শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করে কোরআন মাজিদের মধ্যে তা থেকে কি মানে নিয়েছেন, কি উদ্দেশ্য নিয়েছেন সেটাও আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাবো। দুই নম্বরে আপনাদেরকে যে বিষয়ে আমি খোলাসা করব সেটা হলো কলব এটা মানুষের অন্তরে থাকে, বুকে থাকে, না এটা মাথায় থাকে। এই ফতোয়াটা, এই রায়টা ডাইরেক্ট আমরা কোরআন থেকে নেব, আল্লাহ তাআলার বাণী থেকে নেব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহর কি মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ প্রসঙ্গে কি বলেন সেটা ডাইরেক্ট কোরআন থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। তিন নম্বরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ যে বিশ্বনবীর সহি হাদিসে কি আছে, কলব এটা মূলত বুকে না এটা মাথায়। চার নম্বরে আপনাদেরকে পৃথিবী বিখ্যাত কয়েকজন বিশিষ্ট ইসলামিক স্কলারদের, ইসলামিক ইমামদের মতামত থেকে দেখাবো। আর পাঁচ নম্বরে মেডিকেল সায়েন্স অনুযায়ী বিজ্ঞান কি বলে, স্বাস্থ্য বিজ্ঞান অনুযায়ী আমাদের কলব ওটা বুকের ভিতরে না ওটা মাথায়, বিজ্ঞানের আলোকে আপনাদের সম্মুখে খোলাসা করবো ইনশাল্লাহ, যেন এই ধরনের তথাকথিত নামধারী পথভ্রষ্ট আলেমরা আপনাদেরকে গোমরা করতে না পারে। এজন্য ভূমিকায় বেশি কথা না বলে চলুন আমরা এ প্রসঙ্গে সর্বপ্রথম এক নম্বরে বলেছিলাম যে কলবের অর্থ আমরা আন্তর্জাতিক ডিকশনারি থেকে দেখব। চলুন আল ওয়াফি ডিকশনারিতে কলবের কয়টি প্রসিদ্ধ অর্থ আছে সেগুলো দেখে আসি। স্ক্রিনে একটু লক্ষ্য করুন, কলব শব্দের মূলত ছয়টি মানে করা হয়েছে। তার এক নাম্বার হলো কলব মানে অন্তর, দুই নাম্বার কলব মানে হচ্ছে হৃদয়, তিন নাম্বার কলব মানে হলো মন, আর চার নাম্বার কলব মানে হলো আত্মা, আর পাঁচ নাম্বারে কলব মানে হলো হৃৎপিণ্ড, ছয় নাম্বারে কলব মানে হলো অভ্যন্তর। এতক্ষণ পর্যন্ত ছয়টি আমি কলবের অর্থ আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম।
এই মানেগুলো শোনার পরে পৃথিবীর কোনো পাগল ছাগলেও বলবে না যে আত্মা এটা মাথায় থাকে, হৃদয় এটা মাথায় থাকে, মন এটা মাথায় থাকে, হৃৎপিণ্ড এটা মাথায় থাকে। কোনো পাগল ছাগলেও বলবে না, কারণ তারাও জানে যে মানুষের হৃৎপিণ্ড, মানুষের আত্মা, মানুষের অন্তর, মানুষের হৃদয়, এগুলো সব কিছু মানুষের বুকের ভিতরে থাকে, এগুলো মাথায় থাকার জিনিস নয়। আসলে কথায় বলে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সে মুফতি আমির হামজা সাহেবের ক্ষেত্রে এমনটাই ঘটেছে। এবার আপনারা যেহেতু কলব শব্দের অর্থটা একবারে সুস্পষ্টভাবে জেনে নিয়েছেন, এবার চলুন আমরা দেখে আসি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কলব শব্দটা কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ করে এই শব্দের কি অর্থ তিনি বোঝাতে চেয়েছেন এবং কি মোরাদ নিয়েছেন। চলুন একটা একটা করে আল্লাহ তাআলার কোরআনের আয়াতগুলো আমরা লক্ষ্য করি, স্ক্রিনে একটু লক্ষ্য করুন। এ ব্যাপারে সূরাগুলো বলছি এবং আয়াতগুলো বলছি, আপনারা অর্থগুলো একটু মিলিয়ে নেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল বাকারার সাতানব্বই নাম্বার আয়াতে কলব শব্দটা উল্লেখ করে এর মানে অন্তর নিয়েছেন। তারপরে চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশো উনষাট নাম্বার আয়াতে তিনি এই কলব শব্দটা উল্লেখ করে এখানেও অন্তর উদ্দেশ্য নিয়েছেন। তারপরে সূরা আল বাকারার দুশো ষাট নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলব শব্দটা উল্লেখ করে এখানেও তিনি অন্তর মুরাদ নিয়েছেন। তারপরে সূরা আল বাকারার দুশো চার নম্বর আয়াতে কলব শব্দটা উল্লেখ করে এখানেও তিনি অন্তর বা হৃৎপিণ্ড উদ্দেশ্য নিয়েছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সুয়ারা এই সূরার উননব্বই নম্বর আয়াতে কলব শব্দটা উল্লেখ করে এখানেও তিনি অন্তর বা হৃৎপিণ্ড মুরাদ নিয়েছেন। তারপরে সূরায়ে সফাতের চুরাশি নম্বর আয়াতে কলব শব্দটা উল্লেখ করে আল্লাহ তাআলা এখান থেকেও তিনি অন্তর উদ্দেশ্য নিয়েছেন। তারপরে সূরা আল বাকারার দশ নম্বর আয়াতে এখানেও তিনি কলব শব্দটা উল্লেখ করে তিনি বলেছেন এ থেকে উদ্দেশ্য হলো অন্তর। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরারই সাত নম্বর আয়াতেও কলব শব্দটা উল্লেখ করে এখান থেকেও তিনি অন্তর মুরাদ নিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে সূরা আল ইমরানে কলব শব্দটা তিনি উল্লেখ করে এখান থেকে অন্তর বা হৃৎপিণ্ডকে উদ্দেশ্য নিয়েছেন। শুধু দর্শক মণ্ডলী, পরস্পর একাধিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন মাজিদ থেকে আপনাদেরকে আয়াতগুলো উপস্থাপন করে দিবালোকের ন্যায় আমি সুস্পষ্টভাবে প্রমাণ করে দিলাম যে কলব থেকে উদ্দেশ্য হলো মস্তিষ্ক নয়, ব্রেন নয়, মাথা নয়, বরং অন্তর বা হৃদয় বা আত্মা। আর পৃথিবীর একটা পাগল ছাগলও জানে, একটা বাচ্চা ছেলেও জানে যে অন্তর বা মন বা আত্মা এটা বুকে থাকে, এটা মাথায় থাকার জিনিস নয়। তাহলে এক নাম্বার পয়েন্টটা আপনারা আশা করি বুঝে গেছেন। দুই নাম্বার পয়েন্টে আমি বলেছিলাম যে এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি মতামত আপনাদেরকে বলবো, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে কলব ওটা বুকের ভিতরে থাকে, ওটা মাথায় থাকে না। স্ক্রিনে একটু লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাজির ছিচল্লিশ নাম্বার আয়াতে শেষ অংশে স্পষ্টভাবে বলছেন যে ফা ইন্নাহা লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। তিনি বলছেন যে প্রকৃতপক্ষে চোখ অন্ধ হয় না, বরং অন্ধ হয় সেই হৃদয় যা বক্ষ দেশে বা বুকে বিরাজ করে। শুধু দর্শক মণ্ডলী, সূরা আল হাজের ছিচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় তিনি বলেছেন যে কলব এটা একেবারে বুকের ভিতরে অবস্থিত। তারপরেও মুফতি আমির হামজা যদি সে বলে যে না, কল বুকে নয় মাথাতে আছে, তাহলে বোঝা গেল ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে ও বেশি পণ্ডিত হয়েছে, বেশি দাদা হয়ে গেছে, নাউজুবিল্লাহ, ও বেশি নিজেকে জ্ঞানী মনে করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কলব রয়েছে বুকের ভিতরে, আর মুফতি আমির হামজা বলছে যে কলব বুকে নেই মাথায়। তাহলে বলুন আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানবেন না এই তথাকথিত মাথা মোটা পথভ্রষ্ট আলেম মুফতি আমির হামজার কথা মানবেন? এটা আপনারা ডিসাইড করবেন, আমি বলবো না। এবার চলুন তিন নম্বরে বিশ্ব নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন যে কলব এটা মানুষের বুকে থাকে না এটা মাথায় থাকে। চলুন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতামতটা ডাইরেক্ট আমরা বুখারী মুসলিমের মুত্তাফাকুন আলাই হাদিস থেকে একটু দেখে আসি। হাদিসটি মূলত বুখারী শরীফের ছয় হাজার চৌষট্টি নম্বর হাদিস। এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়া সংক্রান্ত বিষয়ে সাহাবীদের সম্মুখে বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছিলেন যে আত তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা, এইভাবে তিনি তিনবার বলেছিলেন। এখানে রাবি বলছেন যে ওয়াইসিরু ইলা সদরিহি সালাসা মাররাত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তাকওয়াটা বোঝাতে গিয়ে তিনি তিন তিনবার বুকের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছেন যে তাকওয়া বুকের ভিতরে, তাকওয়া কলবের ভিতরে, তাকওয়া ওটা মনের ভিতরে, অন্তরের ভিতরে অবস্থিত। তাহলে আপনারা এই হাদিস থেকে কি বুঝতে পারলেন? যদি কলব থেকে উদ্দেশ্য মাথা হতো, ব্রেন হতো, মস্তিষ্ক হতো, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোশ্চিনকালেও তাকওয়াটা বোঝাতে গিয়ে তিনি কখনো বুকের দিকে ইশারা করতেন না, বরং মাথার দিকে ইশারা করতেন। তাহলে বোঝা গেল যে হাদিসের আলোকেও কলব এটা বুকে অবস্থিত, এটা মাথায় নয়। তাহলে ভাবুন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিনি বলছেন যে কলব এটা বুকের ভিতরে অবস্থিত, আর সে বলছে যে এটা বুকে অবস্থিত নয়, মাথায় অবস্থিত, তাহলে বলুন আপনারা এ ধরনের তথাকথিত নামধারী মুফাসসিরদের বক্তব্য শুনবেন না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতামত মানবেন? এটাও আপনি ডিসাইড করবেন, এটা আমি বলবো না। এবার চার নাম্বারে আমি আপনাদের সম্মুখে বিশিষ্ট ইমামগণের মতামত বলবো যে ইমামগণ তিনারা কলব এটাকে বুকের ভিতরে অবস্থিত বলেছেন না এটা মাথার ভিতরে রয়েছে। এই জন্য চলুন আমরা সর্বপ্রথম হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইয়ের বিশ্ববিখ্যাত কিতাব বেহেশতি জিওর, এমন কোনো মানুষ নাই যে মানুষ এই বইটার নাম শোনেনি। এই বেহেশতি জিওরটা ভালো করে একটু লক্ষ্য করবেন। এই কিতাবের মধ্যে বিশ্ববিখ্যাত স্কলার, বিশ্ববিখ্যাত ইমাম আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি কি বলছেন দেখে আসি যে আসলে কলব এটা মানুষের বুকে আছে না এটা মাথার ভিতরে অবস্থিত। তিনি কলবের সম্পর্কে বলতে গিয়ে ছশো পঁচিশ নাম্বার পৃষ্ঠায় স্পষ্টভাবে বলছেন যে বুকের বাম পাশের দুধের প্রায় দুই আঙ্গুল নিচে হৃৎপিণ্ড অবস্থিত, কলব অবস্থিত। শুধু দর্শক মণ্ডলী, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইয়ের বেহেশতি জিওর বিশ্ববিখ্যাত একটি কিতাব, এই কিতাবের ছশো পঁচিশ নাম্বার পৃষ্ঠায় তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে কলব এটা মানুষের বুকে অবস্থিত, এটা মাথায় নয়। তাহলে আপনারাই বলুন যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই জামানার বিশ্ববিখ্যাত একজন তদানীন্তন কালের আলেম ছিলেন, তিনি বলছেন যে মানুষের কলব হচ্ছে বুকে, আর মুফতি আমির হামজা বলছে যে মাথায়। তাহলে বলুন যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহের পায়ের ধুলোরও যোগ্য হবে না এই মুফতি আমির হামজা, অথচ আপনারা এই মুফতি আমির হামজা সাহেবের কথা মানবেন না আশরাফ আলী থানভী রহমাতুল্লাহের কথা মানবেন, এটা অবশ্যই কমেন্টে আপনারা ডিসাইড করে যাবেন। শুধু তাই নয়, পৃথিবীর আর একজন বিশ্ববিখ্যাত ইমাম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট একজন ইসলামিক চিন্তাবিদ, সৌদি আরবের যিনি আন্তর্জাতিক মানের একজন বড় মুফতি, যিনার নাম হলো আবদুল্লাহ ইবনে বাজ, শাইখ আবদুল্লাহ ইবনে বাজ, তিনি কি বলছেন চলুন দেখে আসি। একটু স্ক্রিনে লক্ষ্য করুন। আমাল কলবু ফাহুয়া মারুফুন ফিস সদার ফিল জিহাতিল ইসরা। তিনি স্পষ্ট ভাষায় বলছেন যে কলব এটা প্রসিদ্ধ মত অনুযায়ী বুকের ভিতরে অবস্থিত, বুকের একটু বাম দিকে অবস্থিত। তাহলে তিনি আন্তর্জাতিক একজন ইসলামিক স্কলার হয়ে তিনিও বলছেন যে কলব হচ্ছে মানুষের বুকে অবস্থিত। তাহলে বলুন সৌদি আরবের বিশ্ববিখ্যাত ইমাম আবদুল্লাহ ইবনে বাজ রহিমাহুল্লাহর ফতোয়া মানবেন না এই তথাকথিত বাংলাদেশের আউল বাউল ফাউল বক্তা এই মুফতি আমির হামজা সাহেবের ফতোয়া মানবেন? আপনারা সেটা অবশ্যই জানিয়ে যাবেন। এ পর্যায়ে আমি আপনাদের সম্মুখে বলতে চাই যে মেডিকেল সায়েন্স কি বলে, স্বাস্থ্য বিজ্ঞান কি বলে, যে আসলে মানুষের কলব এটা বুকে অবস্থিত না এটা মাথায় অবস্থিত। চলুন এবার দেখি মেডিকেল সায়েন্স এ সংক্রান্ত বিষয়ে কি বলছে, স্বাস্থ্য বিজ্ঞানীরা এ সংক্রান্ত বিষয়ে কি বলছে। এজন্য আমি আপনাদের সম্মুখে মেডিকেল সায়েন্সের ওপরে লেখা এই বিশ্ববিখ্যাত বই থেকেই রেফারেন্স দিয়ে দেখাবো। বইটির নাম মূলত modern allopathic practice of medicine and chemotherapeutic treatment. এই কিতাবটা লিখেছেন ডক্টর অমর কুমার ঘোষাল। তিনি এই কিতাবের মধ্যে কি লিখছেন চলুন মেডিকেল সায়েন্স থেকে দেখে আসি।
আপনারা অনেকেই বলতে পারেন যে হুজুর আপনারা আলেম মানুষ, মেডিকেল সায়েন্স সংক্রান্ত বিষয়ে আপনারা আবার কি জানেন? দেখুন, আলেম বলে যে আমাদেরকে মেডিকেল সায়েন্স সংক্রান্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে না বা আমরা এই বিষয়ে অজ্ঞ বা জানি না, এটা মনে করা একেবারেই ধরুন যে অজ্ঞতার একটা পরিচয়। কারণ যেহেতু এখন আধুনিক যুগ, প্রত্যেকটা মানুষকেই স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিষয়ে জ্ঞান রাখা উচিত। শুধু দর্শক মণ্ডলী, তাই বেশি কথা বলবো না। এই কিতাবের তিনশো উনিশ নম্বর পৃষ্ঠায় ডক্টর অমর কুমার ঘোষাল তিনি হৃৎপিণ্ড বা কল্ব কাকে বলে বোঝাতে গিয়ে কি লিখছেন দেখুন, স্ক্রিনে লক্ষ্য করুন। হৃৎপিণ্ড হলো বহু মাংসপেশি সম্মিলিত দেহাঙ্গ যা দেখতে শঙ্কুর মতো অবস্থিত সম্মুখের বক্ষভেদকে। হৃৎপিণ্ডের বড় অংশ থাকে বক্ষ গহ্বরের বাম দিকে। স্পষ্টভাবে আপনারা শুনতে পেলেন, বক্ষ মানে আমরা সকলেই জানি যে বুক। আবারও বলছি, বক্ষ মানে হলো বুক। তিনি বলছেন যে বক্ষের বাম দিকে হৃৎপিণ্ডটা অবস্থিত, কল্পটা অবস্থিত। তাহলে মেডিকেল সায়েন্স থেকেও এটা প্রমাণ হয়ে গেল যে মানুষের হৃৎপিণ্ড বা মানুষের হৃদয় বা মানুষের কল্প এটা মাথায় থাকে না, এটা বুকে থাকে। তারপরেও যদি মেডিকেল সংক্রান্ত বিষয়ে সঠিক জ্ঞান অর্জন না করে এই তথাকথিত মুফতি আমির হামজা মানুষকে সঠিক পথ থেকে গোমরা করে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আমি বলবো যে এই রকম বক্তাকে আপনারা ওয়াজের ময়দান থেকে বয়কট করুন। কেন? আপনারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে এই ধরনের তথাকথিত মুফাসসিরে কোরআনদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না, বরং তারা জলসার নামে, মাহফিলের নামে মানুষের ইমান চুরি করে নিচ্ছে, মানুষের আমলকে নষ্ট করে দিচ্ছে, মানুষের আকীদা নষ্ট করে দিচ্ছে। এজন্য আমরা এদের থেকে সাবধান থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।